সর্বপ্রথম নামাজ ফরজ হওয়ার আগে আরো 7 বছর পূর্বে যিনি নামাজ পড়েছেন তিনি হলেন মাওলায়ে আলা মাওলা আলী। আল্লাহর প্রিয় নবী নামাজ পড়েছেন যখন নামাজ আমাদের উপর ফরজ হয় নাই। আল্লাহর প্রিয় নবী খানায়ে কাবার চত্বরে নামাজ আদায় করেছেন, সাথে ছিলেন উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং সাথে ছিলেন হযরত মাওলায়ে আলা মাওলা আলী আলাইহিস সালাম। বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ সহ হাদিসের যত কিতাব আছে, মুসান্নিফ ইবনে আবি শাইবা সহ অনেক হাদিসের কিতাবে এই বিষয়গুলো বিস্তারিত এনেছেন। আল্লাহর প্রিয় নবী আল্লাহর দিদারে গিয়েছেন। জিসকা কোই সানি नहीं वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं वह नबी हमारा है। प्यारे नबी के अजमत का हद है ना किनारा है। तूर पे कहा रब ने लन तरानी मूसा। सुभान अल्लाह। तूर पे तूर पे तूर पे कहा रब ने ला तरानी मूसा, तूर पे कहा रब ने ला तरानी मूसा, लेकिन प्यारे नबी को रब ने लामका बुलाया है। এই রজব মাস পবিত্র মাস, মহা মুবারক মাস। এই রজব মাসের 26 তারিখ দিবাগত রাত তথা 27 তারিখ আমাদের প্রিয় নবীর সাথে আল্লাহর দিদার হয়েছে মেরাজে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আপনারা জানেন, একটু আগে আলোচনা শুনেছেন, আমি ওই দিকে আর বিস্তারিত যাব না। আল্লাহর প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন নবী সর্বপ্রথম আল্লাহর সাথে প্রত্যক্ষ আনুষ্ঠানিক সাক্ষাতে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে মেহমান বানালেন। সকল নবী রাসূল দেখার জন্য চেয়েছেন, প্রার্থনা করেছেন, কিন্তু আল্লাহ কোন নবী রাসূলকে দুনিয়াতে দেখা দেননি। দুনিয়াতে কাউকে দেখা দেন নাই। আল্লাহর প্রিয় নবীকে দেখা দিবেন, তাই দুনিয়াতে কাউকে দেখা দেন নাই। হযরত মুসা আলাইহিস সালাম উনি গেলেন তুর পাহাড়ের মধ্যে। তার উম্মতের প্রশ্ন, আপনার আল্লাহ যদি সত্য হয় তাহলে আল্লাহকে দেখো, আল্লাহকে আমাদেরকে দেখান। তখন মুসা আলাইহিস সালাম ফরিয়াদ করলেন, রব্বি আরিনি, ইয়া রব আপনি আমাকে দেখা দিন, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলেন, লান তারানি মুসা, আমি তোমাকে দেখা দেব না। অর্থাৎ আল্লাহ দেখা দিলে মুসা আলাইহিস সালাম দেখতে পারতেন, কিন্তু আল্লাহ দেখা দিবেন না। আল্লাহ একমাত্র আমাদের নবীকে দেখা দিবেন। সুবহানাল্লাহ। হাসরের ময়দানেও আল্লাহকে আমরা দেখব, কেননা আল্লাহ তখন দেখা দিবেন। আল্লাহ যখন দেখা দিতে চাইবেন তখন পৃথিবীর কেউ থামাতে পারবে না। আল্লাহ সেভাবে নূর দিয়ে আমাদেরকে দেখা দিবেন, ঠিক না বেঠিক? সেই ক্ষমতা দিয়ে আমাদেরকে দেখা দিবেন। কিন্তু দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষ তো দূরের কথা, কোন নবী রাসূলকেও আল্লাহ দেখা দিবেন না। একমাত্র দেখা দিলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে। সুবহানাল্লাহ। তুর পে কাহা রব নে লন তারানি মূসা। সুবহানাল্লাহ। তুর পে, তুর পে, তুর পে কাহা রব নে লা তারানি মূসা, তুর পে কাহা রব নে লা তারানি মূসা, लेकिन प्यारे नबी को रब ने लामका बुलाया है। सुभान अल्लाह। তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম দেখতে যায়, কিন্তু আল্লাহ দেখা দেয় না, কিন্তু আমাদের নবীকে আল্লাহ লামকানে দেখা দেন। সুবহানাল্লাহ। তোর পে কাহা রব নে লা তারানি মূসা, তোর পে কাহা রব নে লা তারানি মূসা, लेकिन प्यारे नबी को रब ने लामका बुलाया है। सुभान अल्लाह। जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। सुभान अल्लाह। जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं वह नबी हमारा है। प्यारे नबी के अजमत का हद है ना किनारा है। প্রিয় নবীর শান ইজ্জতের কোনো সীমা রেখা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম দেখে নাই আল্লাহকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবীকে দেখা দিলেন, মেহমান বানালেন। অনেক লম্বা কাহিনী। কোরআনে পাক সূরা দুইটা, সূরা আল ইসরা যেটাকে বনি ইসরাইল বলা হয়, এই সূরার নাম হলো আল ইসরা।
এবং আরেকটা সূরা হলো আন-নাজম।
এবং আরেকটা সূরা হলো আন-নাজম।
দুই সূরার অনেক দলিল আদিল্লা আমার সামনে উপস্থিত, তবে আমি সেগুলো সময়ের কারণে আর বিস্তারিত আলোচনার দিকে যাচ্ছি না।
দুই সূরার অনেক দলিল আদিল্লা আমার সামনে উপস্থিত, তবে আমি সেগুলো সময়ের কারণে আর বিস্তারিত আলোচনার দিকে যাচ্ছি না।
একটা বিষয় মনে রাখবেন, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ সহ হাদিসের যত কিতাব আছে, মুসান্নিফ ইবনে আবি শাইবা সহ অনেক হাদিসের কিতাবে এই বিষয়গুলো বিস্তারিত এনেছেন।
একটা বিষয় মনে রাখবেন, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ সহ হাদিসের যত কিতাব আছে, মুসান্নিফ ইবনে আবি শাইবা সহ অনেক হাদিসের কিতাবে এই বিষয়গুলো বিস্তারিত এনেছেন।
আল্লাহর প্রিয় নবী আল্লাহর দিদারে গিয়েছেন, যেতে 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 আল্লাহর প্রিয় নবী সর্বপ্রথম দুনিয়াতে সফর করেছেন।
আল্লাহর প্রিয় নবী আল্লাহর দিদারে গিয়েছেন, যেতে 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 আল্লাহর প্রিয় নবী সর্বপ্রথম দুনিয়াতে সফর করেছেন।
দুনিয়াতে বায়তুল হারাম থেকে বায়তুল আকসা, বায়তুল মুকাদ্দাস, যে বায়তুল আকসা বায়তুল মুকাদ্দাস আজকে ইহুদিদের নিয়ন্ত্রণের মধ্যে, যে ইহুদিরা আজকে মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করছে, আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট করছে, অকাতরে হত্যা করছে, ছোট ছোট শিশুদেরকে হত্যা করছে।
দুনিয়াতে বায়তুল হারাম থেকে বায়তুল আকসা, বায়তুল মুকাদ্দাস, যে বায়তুল আকসা বায়তুল মুকাদ্দাস আজকে ইহুদিদের নিয়ন্ত্রণের মধ্যে, যে ইহুদিরা আজকে মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করছে, আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট করছে, অকাতরে হত্যা করছে, ছোট ছোট শিশুদেরকে হত্যা করছে।
আজ পর্যন্ত দেখা যায় প্রায় 70,000-এর উপর ফিলিস্তিনের মা বোনদেরকে হত্যা করেছে, মুসলমানদেরকে হত্যা করেছে।
আজ পর্যন্ত দেখা যায় প্রায় 70,000-এর উপর ফিলিস্তিনের মা বোনদেরকে হত্যা করেছে, মুসলমানদেরকে হত্যা করেছে।
ওই ফিলিস্তিনটা মুবারক, ওই ফিলিস্তিনের বায়তুল আকসা মহা মুবারকময় জায়গা, সেখানে একজন দুইজন নয়, হাজার হাজার নবী রাসূলের শুভ আগমন হয়েছে।
ওই ফিলিস্তিনটা মুবারক, ওই ফিলিস্তিনের বায়তুল আকসা মহা জায়গা, সেখানে একজন দুইজন নয়, হাজার হাজার নবী রাসূলের শুভাগমন হয়েছে।
ওই ফিলিস্তিনের কথা বলছিলাম।
ওই ফিলিস্তিনের কথা বলছিলাম।
আল্লাহর প্রিয় নবী বায়তুল আকসার মধ্যে গেলেন।
আল্লাহর প্রিয় নবী বায়তুল আকসার মধ্যে গেলেন।
বায়তুল আকসায় গিয়ে প্রিয় নবী সকল নবী রাসূলদেরকে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করেছেন।
বায়তুল আকসায় গিয়ে প্রিয় নবী সকল নবী রাসূলদেরকে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করেছেন।
কয় রাকাত?
কয় রাকাত?
জোরে বলেন না, কয় রাকাত?
জোরে বলেন না, কয় রাকাত?
এখনো উম্মতে নামাজ পায় নাই, প্রিয় নবী নামাজ পড়েছেন।
এখনো উম্মতে নামাজ পায় নাই, প্রিয় নবী নামাজ পড়েছেন।
উম্মতের নামাজ তো মেরাজের পরে ওই রাতেই এসেছেন, কিন্তু এর আগে আমরা নামাজ এখনো পাই নাই।
উম্মতের নামাজ তো মেরাজের পরে ওই রাতেই এসেছেন, কিন্তু এর আগে আমরা নামাজ এখনো পাই নাই, কিন্তু নামাজ এর আগেও প্রিয় নবী পড়তেন।
কিন্তু নামাজ এর আগেও প্রিয় নবী পড়তেন। কোন নবী রাসূলুল্লাহ সবাই নিজেদের মতো করে নিজেদের শরীয়ত মোতাবেক নামাজ আদায় করতেন, প্রার্থনা করতেন।
কোন নবী রাসূলুল্লাহ সবাই নিজেদের মতো করে নিজেদের শরীয়ত মোতাবেক নামাজ আদায় করতেন, প্রার্থনা করতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু পরে হাদিস মুবারক আসবো।
পরে হাদিস মুবারক আসবো।
আল্লাহর প্রিয় নবী নামাজ পড়েছেন যখন নামাজ আমাদের উপর ফরজ হয় নাই।
আল্লাহর প্রিয় নবী নামাজ পড়েছেন যখন নামাজ আমাদের উপর ফরজ হয় নাই।
আল্লাহর প্রিয় নবী খানায়ে কাবার চত্বরে নামাজ আদায় করেছেন, সাথে ছিলেন উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং সাথে ছিলেন হযরত মাওলায়ে আলা মাওলা আলী আলাইহিস সালাম।
আল্লাহর প্রিয় নবী খানায়ে কাবার চত্বরে নামাজ আদায় করেছেন, সাথে ছিলেন উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং সাথে ছিলেন হযরত মাওলানা আলা মাওলা আলী আলাইহিস সালাম।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস সাহাবীদেরকে বলে, ওই যে দেখো, ওই আলীকে তোমরা দেখতে পাও?
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস সাহাবীদেরকে বলে, ওই যে দেখো, ওই আলীকে তোমরা দেখতে পাও?
যখন কারোর উপর নামাজ ফরজ হয় নাই, নামাজ আসে নাই, তখনও মাওলা আলা মাওলা আলী নামাজ আদায় করেছেন।
যখন কারোর উপর নামাজ ফরজ হয় নাই, নামাজ আসে নাই, তখনও মাওলা আলা মাওলা আলী নামাজ আদায় করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের বরাত আমার সামনে সব রেফারেন্স গুলো আছে।
তিরমিজি শরীফের বরাত আমার সামনে সব রেফারেন্স গুলো আছে।
তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি মাওলায়ে আলার চ্যাপ্টারের মধ্যে, অধ্যায়ের মধ্যে এনেছেন, সর্বপ্রথম নামাজ ফরজ হওয়ার আগে আরো 7 বছর পূর্বে যিনি নামাজ পড়েছেন তিনি হলেন মাওলায়ে আলা মাওলা আলী।
তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি মাওলায়ে আলার চ্যাপ্টারের মধ্যে, অধ্যায়ের মধ্যে এনেছেন, সর্বপ্রথম নামাজ ফরজ হওয়ার আগে আরো 7 বছর পূর্বে যিনি নামাজ পড়েছেন তিনি হলেন মাওলায়ে আলা মাওলা আলী।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী 2 রাকাত নামাজ পড়লেন, সাথে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম 1,24,000 নবী রাসূল, সকলের ইমাম হলেন আমাদের প্রিয় নবী, ঠিক কিনা? সেজন্য প্রিয় নবীকে বলা হয় ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া। সুবহানাল্লাহ।
ইমামুল আম্বিয়া নবী, আল্লাহর প্রিয় নবী নামাজ আদায় করলেন। একটা বিষয়, আকীদার বিষয় আমি বলে দিই, নামাজের জন্য রূহ যেমন লাগে, আত্মা যেমন লাগে, নামাজের জন্য শরীর লাগে। এটাকে ইবাদতে বদনি বলা হয়। এটা হচ্ছে শারীরিক ইবাদত। নামাজের জন্য শুধু আত্মা দিয়ে নামাজ হয় না, নফস দিয়ে নামাজ হয় না, রূহ দিয়ে নামাজ হয় না। রূহের সাথে বডির কনজাকশন লাগে, রূহের সাথে বডির সমন্বয় লাগে। বডি থাকলে নামাজ হয়, কেননা নামাজের জন্য রুকু সিজদা আছে। এই রুকু সিজদা করার জন্য বডির প্রয়োজন, শরীরের প্রয়োজন। তাহলে বোঝা যায় হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম কেউ 10,000 বছর আগে, কেউ 8,000 বছর আগে, কেউ 7,000 বছর আগে, কেউ 5,000 বছর আগে, কেউ 3,000, 2,000, 1,500 বছর আগে দুনিয়া থেকে পর্দা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি লীলা খেলা মেরাজ শরীফে দেখাই দিলেন আমাদের জন্য। আল্লাহর প্রিয় নবীর পক্ষ থেকে সবাইকে উপস্থিত করালেন, সকল নবী রাসূলকে সাক্ষী রাখলেন, যাও আমার হাবিব আমার দিদারে আসছে, তোমরা কেন অপেক্ষা করবা, তোমরা যাও আমার নবীর ইমামতিতে নামাজ আদায় করে নাও, আমার প্রিয় নবীকে স্বাগত জানাও। তাই কোন নবী রাসূল আর অপেক্ষা করতে পারে নাই, দৌড় দিয়ে চলে গেলেন বাইতুল আকসার মধ্যে। বাইতুল আকসায় গিয়ে আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত 1,24,000 নবী সবাই প্রিয় নবীর পেছনে একতাদা করে নামাজ আদায় করেছেন।